পঞ্চাশ, ছয়শো ষাট, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা, সাতশো, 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 সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন,
ষাট। দেন আর দেন আর দেন। অত টানেন কা? সাতশো টাকার মাছ কোন টানে কা?
এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা ইলিশ, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি তালতলি উপজেলা থেকে।
কোনটায় ভোট বেশি পাই নদীর দেয় না, এইটাই খালি এইটা
গতকালকে আমরা দেখিয়েছি তালতলির যে একটি বাজার রয়েছে, সুশৃঙ্খল বাজার, যে বাজারের চারিপাশে একত্রে কাঁচা বাজার, মাছের বাজার, গোস্তের বাজার, অন্যান্য যে বাজারগুলো রয়েছে সেগুলো কিন্তু একত্রে সুশৃঙ্খলভাবে একটা বাজার দেখিয়েছি। সে বাজারে মাছ কম থাকলেও এখানে আরও একটি বাজার রয়েছে যেখানে নিলাম হয় এবং এখানে অনেক বাহারি মাছ ওঠে। তার মধ্যে সুস্বাদু মাছ রয়েছে, তপসী মাছ। সেই মাছটি এইমাত্র চলে এসেছে ভাই ভাই মৎস্য ট্রেডার্সে। আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং এই নিলামটা আপনাদের সরাসরি দেখাবো। এটা হচ্ছে ভাই ভাই মৎস্য আড়ত, পরিচালনা রয়েছে আলমগীর ভাই। আমরা চলে যাই। যে একদম জেলেরা যে মাছগুলো ধরার পরে ব্যাগে ঢুকাইছে, তারপরে কিন্তু বাছাই করা হয় নাই, রাতে উঠেছে এই মাছগুলো। এখন এখানে সুন্দর মতো স্লিপিং আকারে সাজানো হচ্ছে এবং ছোট বড় মাছগুলো বাছাই করা হচ্ছে।
পানি মানেন না, পনেরো বুলান দিলাম।
যে তাপসী মাছ একদম তরতাজা।
এ পনেরো কাল বলাই, এ অজিত ভাই
তাপসী মাছ কিন্তু দুটা ভাগে ভাগ করা হয়ে গেছে, বড় ছোট। মাছগুলো কিন্তু একদম কালারফুল, তরতাজা। তার মধ্যে যে মাছগুলো আগে ধরা পড়েছে সেই মাছগুলোর কিন্তু একটু কালার উঠে গিয়েছে।
ওকে ছবি টবি দিবি না?
ভাই ভাই মৎস্য আড়ত, আলমগীর হাওলাদার। এখানে সকল প্রকার মাছ পাইকারি খুচরা ক্রয় বিক্রয় করা হয়। সদর রোড, বাদঘাট, তালতলি, বরগুনা। তো এখন আসলে মাছটা নিলাম হবে। সাত সকালে এখন পর্যন্ত পাইকাররা আসে নাই, আস্তে আস্তে করে পাইকাররা ভিড় জমাচ্ছে এবং যে কাঙ্ক্ষিত দাম দিতে পারবে সেই কিন্তু নিয়ে যাবে। তো নিলামে আমরা চলে যাচ্ছি। পানির ছিটা পড়ার পরে কিন্তু আসলে মাছের কালারটা একটু বেড়েছে। আমরা একজন জেলেবের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি এবং কোন নদী থেকে আপনি মাছ সংগ্রহ করেছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম ইব্রাহিম। এই নদী থেকে মাছ ধরছি, পায়রা নদী থেকে ধরছি। রাত দুইটা নামছি, সকাল সকাল ধরে লইয়া আইছি, তাজা মাছ লইয়া আইছি। আর নিলামে ডাক হইবে, ডাকার যে মূল্যবান দাম কইবে এই মাছটা পাইবে।
আচ্ছা, এই যে মাছ শিকার করতে আপনারা কতজন শ্রম দিয়েছেন?
আমরা এক বোটে তিনজন হরিয়া শ্রম দিয়েছি।
এখন কত কয় কেজি মাছ পেয়েছেন?
কত ছয় সাত কেজি মাছ পাইছি, দুই বোটে পাইছি ধরেন দশ কেজি মাছ পাইছি দুই বোটে।
আচ্ছা, এই যে তপস্বী মাছের সিজন কতদিন চলবে?
দুই থেকে তিন মাস চলে।
আপনারা প্রধানত কোন মাছটা বেশি পান?
দেখা যায় তো অবশ্যই আর ইলিশই বেশি পাই, ইলিশ বেশি পাই।
মাছের দাম কি আগের তুলনায় ঠিক আছে, না বেশি দরকার, না কম হয়ে যাচ্ছে?
দরকার বেশি, তবে আগের চেয়ে একটু মোটামুটি দাম ভালো আছে।
কেন দরকার বেশি?
দেওয়া যায় দ্রব্যমূল্যের তো সব দিকেই দাম বেশি। এই দেওয়া যায় এক লিটার কেরোসিন তেল আনলে ষাট টাকা, এই জায়গায় এখন কেনা লাগে একশো পনেরো টাকা। তাহলে যেরকম সব জিনিসের দাম সেইরকম তো মাছ বিক্রি করতে হবে।
আচ্ছা, তপসী মাছটা কি আসলে কোনো নিষিদ্ধ জাল তো না, এটা তো বৈধ, তাই না?
না না না, বৈধ জাল, এটা কোনো বাহিনীতে কিছুতে ধরে না।
বৈধ জালে আপনারা শিকার করেছেন। আচ্ছা, ঠিক আছে। আপনাদের অন্য কোনো সমস্যা আছে কিনা? জেলে সম্প্রদায়ের যে সমস্ত সুযোগ সুবিধা গভর্নমেন্ট দিয়ে থাকে সে সকল সুযোগ সুবিধা আপনারা পান কিনা, বা আপনাদের এই মাছ শিকার করতে কোনো ধরনের সমস্যায় পোহাতে হচ্ছে কিনা?
না, এই রমসাস মাছ ধরতে দেখা যায় কোনো অসুবিধে নাই, এটা সব দিক দিয়ে সুবিধা আছে। এটা দেখা যায় হুম সব দিক দিয়ে এটা সহযোগিতা পাই।
না, সহযোগিতা পান কি নাই গেছে।
জি, ধন্যবাদ ভাই ইব্রাহিম ভাই। নিলাম হয়ে গেছে।
হ্যাঁ,
কত কেজি বিক্রি হয়েছে?
পাঁচশো পঁচাত্তর টাকা কেজি।
পাঁচশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়ে গেছে পাইকারি। এর সঙ্গে আরও ফাইভ পার্সেন্ট ভ্যাট রয়েছে নাকি?
হুম,
এটা কিন্তু আসলে ঊর্ধ্ব থাকে, পাইকারিরা এটা দিয়ে দেয়, ওই ভ্যাট থাকে। তো এই সব মাছগুলো একত্রে বিক্রি হয়ে গেছে। তো ভাই, আসলে প্রতিদিন কত মাছ আপনার এখানে ওঠে এবং কোন ধরনের মাছ বেশি ওঠে?
ইলিশ বেশি রে,
ইলিশ মাছ বেশি ওঠে। ইলিশ মাছ কেজি আপ ইলিশ কত টাকা বিক্রি হয় এখানে?
হাজার বারোশো দুই হাজার টাকা আছে কেজির ওপর হইলে।
আচ্ছা, মাছ সংরক্ষণ করার জন্য আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
সমস্যা তো আছে,
মাছ সংরক্ষণ করেন কিভাবে আপনারা?
এই এখন বেচা লাগে খুচরা ই করিয়া,
খুচরো বিক্রি করতে মাছ বেশিক্ষণ চালান বন্ধ, মানে পেডি হয় না।
চালান হয় না, চালান হয় না, ছয় কেজি দুইশো।
তো এই মাছ সংরক্ষণ করেন কিভাবে? সস্তায় বিক্রি করে দেন?
হ্যাঁ, সস্তায়, নাইলে তো ছয়শো করে কেজি।
এখানে বরফ কল থাকলে আপনাদের সুবিধা হয়।
সুবিধা হয়।
আচ্ছা, তালতলী উপজেলায়ও এখানে বাজারে কাছাকাছি কোনো বরফ কল না থাকার কারণে স্থানীয় বাজারে যে সকল মাছ রয়েছে সেগুলো কিন্তু অধিকাংশ সময় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে পাইকাররা লস দিয়েও বিক্রি করে। আর এই বরফ না থাকার কারণে দূরে কিন্তু মাছগুলো পাঠাতেও পারে না।
ছয় কেজি দুইশো।
এখানে কিন্তু আরও এক দাগ মাছ আসছে, একদম ফ্রেশ চিংড়ি মাছ, কাটালি আছে। এটা কত টাকা কেজি উঠছে?
ওটা ওটা নেন তুমি।
সাতশো ওঠে। আচ্ছা, কাটালি চিংড়ি মাছ সাতশো চলে, এর উপরে ওঠে। এইটার এটার নিলামটা হবে, এই পোমার নিলাম হবে।
এই পোমা কটা কন, পোমা কটা, পোমা কটা কন, এই পোমা কন, এই পোমা কন, পোমা কন, চারশো কয়, চারশো, চারশো হয়, চারশো, চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট, পঁচাত্তর, চারশো পঁচাত্তর, চার পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ষাট টাকা, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো ছয়শো টাকা, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো ষাট, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো এক, সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন,
সাতশো তিন, সাতশো টাকা ঠিয়া,
এই কটা কন, এই কটা
ঠিক আছে, ঠিক আছে। এইটা টোন ধ্যান দি কয় কেজি?
সব একত্রে সাতশো টাকা বিক্রি হয়ে গেছে। আরও এক দাগ আছে,
এই কটা কন, কাটালি কন, কাটালি কন।
পাঁচশো পাঁচশো দেন, পাঁচশো
পাঁচশো কয়, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
কত রয়েছে?
ষাট
ছয়শো ষাট, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা, সাতশো, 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 সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন।
দেন, আর দেন, আর দেন। অত টানেন কা সাতশো টাকার মাছ কোন টানে কা?
সাতশো টাকা কেজি
হ্যাঁ, না ঠিক আছে,
ঠিয়া,
ঠিক আছে,
এটা এক কেজি। ওইটা কর,
এক কেজি হবে, এক কেজি বেশি হতে পারে।
এক হাজার, এক হাজার একটু সর বেড়া।
এখানে ইলিশ আছে দুটো, আর সঙ্গে কাটালি মাছ আছে,
ওটা ওটা কইবে।
ওইটা কয় এক হাজার টাকা কয়, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা ইলিশ, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার দশ টাকা, এক হাজার দশ, এক হাজার দশ,
এটা নিলাম হবে।
পনেরোটা
পনেরো টাকা, এক হাজার পনেরো, এক হাজার পনেরো, এক হাজার পনেরো, এক হাজার কুড়ি, এক হাজার কুড়ি, এক হাজার পঞ্চাশ, ষাট টাকা, এক হাজার ষাট, এগারোশো, এগারোশো দশ টাকা, এগারোশো দশ, এগারোশো দশ, কুড়ি টাকা, তিরিশ টাকা, এগারোশো তিরিশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো
পঞ্চাশ এগারোশো কুড়ি কুড়ি পঞ্চাশ
আটশো কেজি নয়শো।
পঞ্চাশ, বারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, ষাট টাকা, এগারোশো ষাট, পঁয়ষট্টি, সত্তর টাকা,
ফালডাইন দেন দি
পঁচানব্বই
পঁচানব্বই টাকা, বারোশো, বারোশো এক,
বারো
দশ
বারোশো দশ, বারোশো দশ, বারোশো পনেরো,
এর ভাঙ্গা
কুড়ি পঞ্চাশ তেরোশো।
বারোশো কুড়ি, আর তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বারোশো, তেরোশো, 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 তেরোশো দশ টাকা, তেরোশো দশ, তেরোশো দশ এক, তেরোশো দশ দুই, তেরোশো দশ তিন।
তেরোশো তেরোশো পঞ্চাশ। আলাদা তেরোশো পঞ্চাশ কইছি জানতো না কে কেটা
তেরোশো দশ টাকায় বিক্রি হয়ে গেছে, দেখলেন।
হ্যাঁ পঞ্চাশ কইছে।
কইছি আপনি তেরোশো পঞ্চাশ।
এখানে কিন্তু এখানে কিন্তু এই যে পাইকারদের দেখতে পাচ্ছেন, এখানে যে যত বেশি দাওয়ার দিতে পারবে সে কিন্তু এই মাছগুলো পেয়ে যাবে। আর ব্যবসা যতক্ষণ পর্যন্ত মাছে থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই দাম বলার চেষ্টা করে। এটা কিন্তু একটা কঠিন ক্যালকুলেশনের বিষয়। যারা পাইকার রয়েছে তাদের কিন্তু একটা ক্যালকুলেশন হয়ে যায় যে এই মাছের কত টাকা দরে আমি নিলে ব্যবসা করতে পারবো। মাঝে মধ্যে লসও দিতে হয়, যে কারণে যেটা হলো এখানে স্থানীয় বাজারে বরফ নেই, মাছগুলো সংরক্ষণ করতে না পারার কারণে অনেক অনেক সময় মাছ নষ্ট হওয়ার ভয়ে লস দিয়েও বিক্রি করতে হয়।
ইলিশ আর চিংড়ি কত টাকায় বিক্রি হয়েছে?
একটা ছোটোখাটো লড়াই হয়ে গেছে, এটা কিন্তু একটা স্নায়ু যুদ্ধ, হিসাব নিকাশ করে কিন্তু দাম বলতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এ খানকির মোরা কি মাছ কিনি তোমরা কামাই দিনা বেশি আবার।
যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সঙ্গে রয়েছেন আলমগীর ভাই, নাকি খলিল ভাই? আলমগীর ভাই। ভাই, আসলে এই যে তরতাজা মাছগুলো বিক্রি করেন এবং এখান থেকে একদম তাজা ফ্রেশ মাছ নিয়ে ক্রেতারা কেমন অনুভূতি জানায় এবং আপনার কেমন লাগে তরতাজা মাছগুলো বিক্রি করায়?
ভালো লাগে, খুবই ভালো লাগে।
তরতাজা মাছগুলি এরা বিক্রি করতে পারে এখানে সস্তায় আর কি, ওই কাস্টমারেরা খাইতে পারে। এখন
বরগুনার মাছের স্বাদ কেমন এবং এই মাছের চাহিদা আছে কিনা?
আছে আমাদের মাছ এইগুলি বরগুনা যাইবে, বরগুনা বিক্রি করে তারা আবার এই ক্যাশ দেবে।
এই মাছগুলো কি বিশ্বের বিভিন্ন জায়গায় আসলে রপ্তানি করা সম্ভব কিনা?
সম্ভব, কিন্তু বরফ নেই।
কি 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 উদ্যোগ নিলে এগুলো করা সম্ভব হয়?
বরফ মিল হইলেই তো এটা আমার ওই মাছগুলি অনেক দূরে চলে যেত।
জি, ধন্যবাদ। আসলে একই সমস্যা অনেক অনেক জায়গায় মাছ সংরক্ষণের জন্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেই সকল সুযোগ সুবিধা না থাকার কারণে কিন্তু আসলে ব্যবসায়ীরা লোকসান হচ্ছে।